মন্দিরে জগন্নাথকে বসালেই জগন্নাথকে ভালোবাসা হয়? জগন্নাথ জগন্নাথ বললেই জগন্নাথকে ভালোবাসা হয়? জগন্নাথকে ভালোবাসলে জগতের সবাইকে সমান ভালোবাসার হৃদয় চাই। যার হৃদয় তৈরি হলো সেই জগন্নাথকে ভালোবাসলো। নতুবা ভালোবাসা কেবলমাত্র দেখাবট, দেখানো, ছল, প্রতারণা, ওটা কেবলমাত্র সবার সামনে একটা ঝাঁকি প্রদর্শন মাত্র। মানুষের অর্থের প্রয়োজন আছে, তাই বলে আপনি অর্থের জন্য পিশাচ হয়ে যাবেন, মানবিকতাকে বিসর্জন দেবেন, মনুষ্যত্ব বোধকে বিসর্জন দিয়ে দেবেন আপনার টাকার জন্য সব। এই কত গরিব দুঃখী দীন দরিদ্র অসহায় মানুষ, তাদের পাশে আপনার দাঁড়ানো উচিত, আর তাদের টাকাগুলো আপনার পকেটে ঢোকে। হায় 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 রে, এই জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। ধরুন আপনি কিছু টাকা পাবেন, আপনার ঘরটা বানিয়ে দেওয়া হবে, ওইখান থেকে আমার পকেটে টাকা উঠবে। কি সমস্যা একবার ভেবেছেন? দেখুন তো দেখি। গরিব মানুষের ওপর চুরি করা, বলো না গো রাধে রাধে। কম বড় ডাকাতেরা, কত বড় ডাকাত। এই ভ্রষ্টাচারকেই যদি না মেটানো যায় তাহলে কি আমাদের দেশ সুখী হবে? দেশবাসী সুখী হবে? হ্যাঁ, এই ভ্রষ্টাচারকে মেটানো উচিত কিনা? এই পাপকে মেটানো উচিত কিনা? এই পাপকে মেটাতে হবে, যেন কেউ কখনো কোনো সময় কারুর অর্থ, কোনো গরিবের অর্থ, কোনো দিন দরিদ্র তিনি পেয়েছেন, তার অর্থে যেন কেউ ছোবল না দেয়। যে ছোবল দেবে সে শাস্তি পাওয়ার যোগ্য হবে। এই প্রকার আইন তৈরি আছে আসলে, কিন্তু মানুষ বড় অসহায় হয়ে গিয়েছে। কি করবে? কিছু করার নাই। সেও মনে মনে ভাবে, থাক না, আমি তো এমনিই পেতাম না, তার মধ্যে কিছু টাকা পেয়েছি, যদি 1 লাখের মধ্যে 50,000 চলেও যায়, যাক না, 50,000 তো আসছে। বলো না গো রাধে রাধে। এই হলো অবস্থা। আজ বড় দুর্ভাগ্যের শিকার আমাদের। আমরা এই সত্রাজিতের চরিত্র নিয়ে এখনো বসে আছি। নিজেরটা বুঝি, নিজেরটা জানি, সমাজ দেখব না, দেশের দিকে তাকাবো না, ধর্মের দিকে দেখব না, ভগবানের কথা শুনবো না। রাজা সত্রাজিৎ কি করলেন? দেশ দেখব না। যারা নিজেকে দেখবে দেশ দেখবে না, যারা নিজেকে দেখবে ধর্ম দেখবে না। ধর্মের মানুষগুলো অসহায় হয়ে আছে, ধর্মের মানুষগুলো অবহেলার শিকার হয়েছে, ধর্মের মানুষগুলো, নিজের ঘরের মানুষগুলো উপেক্ষিত, বঞ্চিত, অবহেলিত।
তাদের দিকে দেখব না, আমারটা দেখব। এই সত্রাজিতের চরিত্র। আর যারা কেবলমাত্র নিজেরটা দেখে, তারা কখনো এই জগতে জগন্নাথকে ভালোবাসতে পারে না, জগৎ তো দূরের কথা। যারা জগৎকে, সমাজকে ভালোবাসলো না, তারা জগন্নাথকে কি করে ভালোবাসবে? এই যে জগন্নাথকে ভালোবাসার কথা গপ্প করো তোমরা, ওটা গপ্প নাকি? জগন্নাথকে ভালোবাসি, মন্দিরে জগন্নাথকে বসালেই জগন্নাথকে ভালোবাসা হয়? জগন্নাথ জগন্নাথ বললেই জগন্নাথকে ভালোবাসা হয়? জগন্নাথকে ভালোবাসলে জগতের সবাইকে সমান ভালোবাসার হৃদয় চাই। যার হৃদয় তৈরি হলো সেই জগন্নাথকে ভালোবাসলো, নতুবা ভালোবাসা কেবলমাত্র দেখাবট, দেখানো, ছল, প্রতারণা। ওটা কেবলমাত্র সবার সামনে একটা ঝাঁকি প্রদর্শন মাত্র।